এইবার মিথাইল মূলকের মতোই এখন আমরা অ্যামিনো মূলক নিয়ে রেজোনেন্সটাকে ব্যাখ্যা করার চেষ্টা করব, যেখানে অ্যামিনো মূলক ও অর্থোপ্যারা নির্দেশক। ওকে, তো আমরা ঠিক আগের ভিডিওর মতোই চিন্তা করব যে এই অর্থোপ্যারা নির্দেশক নাকি মেটা নির্দেশক, এই টাইপের কোশ্চেন আসলেই আমাকে এরকম পাঁচটা বেনজিন চিত্র আঁকতে হবে। তো আমি এই পাঁচটা বেনজিন চিত্র এঁকে ফেলতেছি। আচ্ছা, তো এখন আমাদের আগের যেই মিথাইল মূলকের কনসেপ্টটা আর এই অ্যামিনো মূলকের কনসেপ্টের মধ্যে সব 90%ই একবারে সেম টু সেম, শুধু স্টার্টিংটা ডিফারেন্ট। যেমন মিথাইল মূলকের ক্ষেত্রে স্টার্টিংয়ে কি হয়েছিল? আচ্ছা, তো প্রথমত আগে আমরা তিনটা দ্বিবন্ধন দিয়ে নেই। ওকে, আর এই হচ্ছে আমাদের অ্যামিনো মূলক, যেখানে নাইট্রোজেনের তিনটা হাত, তার মধ্যে দুই হাতে দুইটা হাইড্রোজেন, আর এক হাত দেওয়া হয়েছে বেনজিন বলয়কে। তো আমরা যখন মিথাইল মূলক নিয়ে পড়াশোনা করেছিলাম তখন আমরা জানি মিথাইল মূলক ছিল ইলেকট্রন দাতা গ্রুপ, সে বেনজিন বলয়কে ইলেকট্রন দান করেছে। ওকে, কিন্তু এইখানে তো অ্যামিনো মূলক আছে, তাহলে এখানে স্টার্টিংটা হবে কিভাবে? এখানে স্টার্টিংটা হবে নাইট্রোজেনের শেষ কক্ষপথে আমরা জানি পাঁচটা ইলেকট্রন আছে, যার মধ্যে একটা সে বেনজিন বলয়ের সাথে শেয়ার করেছে আর দুইটা শেয়ার করেছে হাইড্রোজেনের সাথে। ওকে, তাহলে আরও দুইটা ইলেকট্রন আছে নাইট্রোজেনের, সেই দুইটা ইলেকট্রনকে আমরা বলবো হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন, যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই। আর যাদের কাছে মুক্তজোড় ইলেকট্রন আছে তাদেরকে আমরা কি দাতা হিসেবে কনসিডার করে থাকি। তাই নাইট্রোজেন ওর এই মুক্তজোড় ইলেকট্রনটা বেনজিন বলয়কে দান করবে। বাস, এখান থেকেই খেলা শুরু হয়ে যাবে। যখন এই নাইট্রোজেন এই কার্বনকে অফার করলো নিজের ইলেকট্রন দিয়ে, তখন কি হবে একটু খেয়াল করি। নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের কিছুই হয় নাই, কিন্তু নিজের ইলেকট্রনটা দান করার কারণে নাইট্রোজেনের এখানে একটা ইলেকট্রন ঘাটতি দেখা যাবে। আর এই কার্বনের সাথে নাইট্রোজেনের আগে তো একটা বন্ড ছিলই, এখন আরেকটা নতুন বন্ড তৈরি হয়ে যাবে, অর্থাৎ ডাবল বন্ড। কিন্তু আমরা জানি এই কার্বন যেহেতু নতুন বন্ধন গঠন করেছে, তাহলে তাকে অবশ্যই পুরাতন বন্ধনটা ভাঙতে হবে। তাই এই বন্ধনটা এখানে আর থাকবে না, কিন্তু বাকি দুই বন্ধন কিন্তু আগের মতোই থাকবে। এখন কোশ্চেন হচ্ছে এই বন্ধনটা তো ভেঙে গেল, কিন্তু এই বন্ধনে যে পাই ইলেকট্রন সেটা কার কাছে যাবে? সেটা পার্শ্ববর্তী কার্বনের কাছে চলে যাবে। তার কারণ হচ্ছে এই কার্বনের কিন্তু চারটা হাত পূরণ হয়ে গেছে, তাই ওর এই ইলেকট্রনের কোনো প্রয়োজন নাই, তাই ইলেকট্রনটা যাবে হচ্ছে পার্শ্ববর্তী কার্বনের কাছে। তার মানে এইখানে থাকবে হচ্ছে ইলেকট্রন। আর আমাদের প্রথম চিত্র কমপ্লিট। বাস, এখন ঠিক কপি পেস্ট আগের ভিডিওর মতো সবকিছু হবে। এখন এই কার্বন এই কার্বনকে অফার করবে নিজের ইলেকট্রনটা শেয়ারের মাধ্যমে, তখন এই কার্বন এই কার্বনের সাথে একটা নতুন বন্ধন গঠন করবে। আর এই কার্বন যেহেতু নতুন বন্ধন গঠন করেছে, তাহলে পুরাতন বন্ধনটা ভাঙবে, পুরাতন বন্ধনের পাই ইলেকট্রনটা পার্শ্ববর্তী কার্বনে চলে যাবে, তার মানে ইলেকট্রন চলে আসবে এইখানে। বাকি সব কিছু আগের মতোই থাকবে, কোনো চেঞ্জ আসবে না।
অ্যান্ড একইভাবে আমরা দেখব এই ইলেকট্রনটা আবার পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন অফার করবে, তখন এই কার্বন এই কার্বনের সাথে ইলেকট্রন শেয়ার করবে, ফলে এই কার্বন নতুন বন্ধন যেহেতু গঠন করেছে পুরাতন বন্ধন ভাঙবে আর পার্শ্ববর্তী কার্বনে হচ্ছে ইলেকট্রনটা চলে যাবে, বাকি সব আগের মতোই থাকবে। এবার আসি আমাদের লাস্ট স্টেপে। লাস্ট স্টেপে এই কার্বনটা এই কার্বনকে ইলেকট্রন দিয়ে অফার করবে, ফলে এখানে একটা নতুন বন্ধন গঠিত হয়ে যাবে। এই দুই বন্ধন আগের মতোই থাকবে, কিন্তু এই কার্বন যেহেতু নতুন বন্ধন গঠন করেছে তাহলে তাকে অবশ্যই কি করতে হবে, পুরাতন একটা বন্ধন ভাঙতে হবে। আর এই বন্ধন ভাঙার পরে ইলেকট্রনটা আবার আগের জায়গায় চলে যাবে। অর্থাৎ এখানে এখন একটা বন্ড আছে, নাইট্রোজেন যে ইলেকট্রনটা শুরুতে দান করে দিয়েছিল সেই ইলেকট্রনটা আবার পেয়ে গেল। তার মানে আমরা দেখতে পাচ্ছি আপনার শুরুর যে চিত্রটা শেষের যে চিত্রটা পুরোপুরি সেম, শুধুমাত্র ডাবল বন্ডের পজিশন চেঞ্জ হয়ে গেছে। এই ঘটনাটাকে আমরা বলি হচ্ছে রেজোন্যান্স। আর কোশ্চেন হচ্ছে কেন অ্যামিনোমূলক অর্থোপ্যারা নির্দেশক? তার কারণ হচ্ছে আমরা জানি যে অ্যারোমেটিক যৌগ হচ্ছে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, আর ইলেকট্রন আকর্ষী বিকারক হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট। তার মানে ও যখন বেনজিন বলের সাথে যুক্ত হবে তখন অবশ্যই এমন জায়গাতেই বসবে যেখানে কি ইলেকট্রন আছে। যেমন এই পুরো চিত্রে আমরা দেখতেছি অর্থ পজিশন আর হচ্ছে প্যারা পজিশনে কি ইলেকট্রন আছে। তার মানে এই যে আমাদের গেস্ট, এই গেস্ট আইসা হোস্টের শুধুমাত্র অর্থ আর প্যারা পজিশনেই বসতে চাবে, তাই আমরা অ্যামিনো মূলককে বলবো হচ্ছে অর্থ প্যারা নির্দেশক। আশা করি সবাই বুঝতে পেরেছেন।